স্যার। খবরদার, তুই মাস্টার সাহেবকে স্পর্শ করবি না, এখান থেকে চলে যা।
তুই যা চেয়েছিলি তাই তো হয়েছে, আবার আবার কেন এখানে এসেছিস?
স্যার, আমি চাইনি, আমি চাইনি স্যার, আপনি বিশ্বাস করুন।
আমি জানি বাবা, তুমি ওদের কথায় মন খারাপ করো না।
স্যার, আপনার গায়ে যারা আঘাত করেছে, মাথা থেকে যারা রক্ত ঝরিয়েছে, ওদের আমি ছাড়বো না, জ্যান্ত পুঁতে ফেলবো।
সিকান্দার, যেও না। যে পথ থেকে তুমি ফিরে এসেছো সে পথে আর পা বাড়িও না। শোনো সিকান্দার, অন্যায়ভাবে উপার্জন করে অনেককে ভালো করার চেয়ে নিজে ভালো হয়ে যাওয়া যে অনেক ভালো বাবা।
স্যার, কি বলছেন?
হ্যাঁ, তোমার এই পরিবর্তন দেখে আমার বুকটা ভরে গেছে। তোমার মনে যেই আলোর শিখা জ্বালিয়েছে সে যে বড় বুদ্ধিমতী। তুমি তুমি সেই কাজলের কাছে ফিরে যাও বাবা।
না স্যার, আমি আপনাদের ছেড়ে যাব না, আমি যে আপনাদের ছাড়া থাকতে পারবো না।
সিকান্দার,
আমি তোদের অনেক কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দে।
সিকান্দার দোস্ত, তুই এ কথা বলিস না।
হ্যাঁ বাবা, তুমি যাও, আমি তোমাকে প্রাণ ভরে দোয়া করছি, তুমি তোমার কাজলের কাছে ফিরে যাও। হ্যাঁ।
হ্যাঁ, যা।
তোমার বাবা রাজি হবেন তো? বলছিলাম আমরা সাধারণ মানুষ, তোমরা বড় লোক। তোমার বাবা কি আমার কাজলকে তোমাদের বাড়ির বউ করে নিতে রাজি হবেন?
অবশ্যই রাজি হবেন। বাবা কখনো আমার কোনো ইচ্ছা অপূর্ণ রাখেননি। তাছাড়া আমি কাজলকে ভালোবাসি, আমার ভালোবাসাকে বাবা কোনোদিনই অস্বীকার করবেন না। তাহলে আজ আমি আসি।
ঠিক আছে বাবা। কাজল, সাগরকে এগিয়ে দিয়ে আয়।
আচ্ছা চলো।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবার আমার পাওনাটা বুঝিয়ে দাও।
এখনই সব নিয়ে নিলে বিয়ের পর কি দেব?
এখন দেবে সুদ, বিয়ের পরে দেবে আসলটা।
কি করো, কি করো তুমি? ছাড়ো না, কে দেখে ফেলবে তো।
এবারের মতো ছেড়ে দিলাম, আরেকদিন সুদে আসলে আদায় করব।
এখন যাও, দুষ্টি কোথাকার। বাই। আপনি কখন এলেন? চলুন ঘরে চলুন।
না, ওই ঘরে যাবার পথ তো তুমি বন্ধ করে দিয়েছ।
আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, তুমি তো না বোঝার ভান করবেই, কারণ তোমার জীবনে যে আবার নতুন পুরুষ এসেছে।
নতুন পুরুষ? কার কথা বলছেন? সাগরের কথা বলছেন তো? ও আমার জীবনে প্রথম প্রেম, প্রথম ভালোবাসা।
মিথ্যে কথা, সাগর তোমার জীবনের প্রথম প্রেম না, আমি তোমার জীবনের প্রথম প্রেম, প্রথম ভালোবাসা।
এসব আপনি কি বলছেন? আপনাকে আমি বন্ধু বলে জেনেছি, প্রেমিক বলে নয়।
তুমি কি অস্বীকার করতে পারবে ভালোবাসা নিয়ে সুন্দরভাবে বেঁচে থাকার স্বপ্ন তুমি আমাকে দেখাওনি? তুমি কি অস্বীকার করতে পারবে? তুমি বলনি আমি ভালোবাসার হাত বাড়ালে আমার সে হাতটা জড়িয়ে ধরার জন্য একজন অপেক্ষা করছে। তুমি কি অস্বীকার করতে পারবে আমার প্রতি তোমার সেবা, আদর, স্নেহ, এসব কিছুর পিছনে তোমার প্রেম ছিল না?
না, ছিল না। আমি একজন মানুষ হিসেবে আমি আমার কর্তব্য করেছি, তেমনি একজন মানুষ হিসেবে আপনাকে সুন্দরভাবে বাঁচার স্বপ্ন দেখিয়েছি। ভালোবাসার হাত বাড়ানোর কথা আমি আপনাকে বলেছি, অস্বীকার করব না, কিন্তু সেই হাতটা যে আমি ধরবো তা তো বলিনি।
আমি কিচ্ছু শুনতে চাই না। আমি শুধু জানি তোমার ভালোবাসার জন্য আমি গুন্ডামি, মাস্তানি, রংবাজি সব ছেড়ে দিয়েছি, এমনকি ছোটবেলার বন্ধুদের ত্যাগ করেছি। আমার স্বপ্নে ঘেরা স্কুলটা জালিমরা ধ্বংস করে দিয়েছে। আমি প্রতিবাদ করিনি, শুধু শুধু তোমাকে তোমাকে ভালোবেসে। আমার সে ভালোবাসা থেকে তুমি আমাকে বঞ্চিত করো না।
না, আমার সমস্ত মন প্রাণ জুড়ে বসে আছে সাগর। আমি যে ওকে ছাড়া কাউকে কল্পনাও করতে পারি না।
কাজল, আমার ভালোবাসা আমি কাউকে কেড়ে নিতে দেব না। প্রয়োজনে জোর করে আমি আমার ভালোবাসা আদায় করে নেব।
আজ আমি বুঝতে পারছি রাস্তার কুকুরকে কখনো ঘরে জায়গা দিতে নেই। মানুষের লাঠি খেয়ে ঘৃণায় অবহেলায় রাস্তায় রাস্তায় যার জীবন কেটেছে তাকে আদর করতে নেই। মাস্তানি গুন্ডামি রংবাজি করে যে বড় হয়েছে তাকে সেবা করতে নেই।
শোনো, আর কখনো আমার সামনে আসবে না। তোমার মতো মানুষকে আমি বন্ধু ভেবে ভুল করেছি। আজ থেকে আমি তোমাকে ঘৃণা করতে শিখলাম। চলে যাও, চলে যাও এখান থেকে, এখানে আর আসবে না।
সিকান্দার,
আজ আমি বুঝতে পারছি রাস্তার কুকুরকে কখনো ঘরে জায়গা দিতে নেই। মানুষের লাথি খেয়ে ঘৃণায় অবহেলায় রাস্তায় রাস্তায় যার জীবন কেটেছে তাকে আদর করতে নেই। আজ আমি বুঝতে পারছি রাস্তার কুকুরকে কখনো ঘরে জায়গা দিতে নেই। মানুষের লাথি খেয়ে ঘৃণায় রাস্তায় রাস্তায় যার জীবন কেটেছে তাকে আদর করতে নেই।
কে কে এত রাতে?
মুনিয়া, দরজা খোলো, দরজা খোলো মুনিয়া, দরজা খোলো। আমি সিকান্দার।
কে সিকান্দার? আমি চিনি না।
এই কথা বলো না মুনিয়া, দরজা খোলো। আমি যে আজ ভিখারির মতো শূন্য হাতে তোমার দরজা এসে দাঁড়িয়েছি,
না, আপনি চলে যান,
আমাকে ফিরিয়ে দিও না। আজ যে তোমাকে আমার ভীষণ প্রয়োজন। দরজা খোলো,
আমি দরজা খুলতে পারবো না।
দরজা খোলো বলছি, নইলে আমি দরজা ভেঙে ফেলবো, ভেঙে ফেলবো। খোলো দরজা, খোলো দরজা, খোলো বলছি, খোলো, খোলো, খোলো দরজা।
চলে যান, চলে যান। কেন এখানে এসেছেন? চলে যান বলছি। আপনার কাজল জানতে পারলে সে সইতে পারবে না।
কাজল, কাজল আমাকে ধোকা দিয়েছে মুনিয়া, ধোকা দিয়েছে। সে বলেছে আমি নাকি রাস্তার কুকুর। এই কুকুরকে ঘরে জায়গা দিতে নেই। যাকে ভালোবেসে আমি সব ত্যাগ করলাম, সে আমাকে এত দুঃখ দিল।
আমি যে সইতে পারছি না মুনিয়া, সইতে পারছি না। কাজল আমাকে ফিরিয়ে দিয়েছে, তুমি আমাকে ফিরিয়ে দিও না। বাইরে প্রচন্ড ঝড়, আমার মনেও আগুন জ্বলছে। হে আগুন তুমি ছাড়া কেউ নেভাতে পারবে না।
না ঠাকুর না, আপনি এত উতলা হবেন না, আমি যে সইতে পারছি না।
আমিও যে নিজেকে ধরে রাখতে পারছি না মুনিয়া। আমার মনে বাঁধ ভাঙা জোয়ার এসেছে। এই জোয়ার যে আমাকে তছনছ করে ফেলবে, তছনছ করে ফেলবে।
তোমাকে ভালোবেসে এক চিমটি সিঁদুর না পেলেও তোমার যে আঘাতের এই রক্তই আমার স্মৃতির সিঁদুর হয়ে থাকবে সেকান্দার।